গুড মর্নিং সবাইকে, আদিভনের গল্প কথায় আপনাদের স্বাগত। আজকে থাইল্যান্ডের নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা phi phi আইল্যান্ডের ট্যুরের উদ্দেশ্যে। সকালেই আমাদের যেহেতু এটা বুক করা ছিল, তার জন্য সকালে উঠেই আমাদের গাড়ি চলে আসে হোটেলের সামনে এবং সেই গাড়িতে করে আমরা চলে আসি যেখান থেকে স্পিড বোট ছাড়ছিল phi phi আইল্যান্ডের উদ্দেশ্যে। বোটে করে সকালে রাইড নিতে নিতে চলে গেছিলাম phi phi আইল্যান্ড। এখানে স্পিড বোটে যারা চালাচ্ছিলেন তারাই আমাদের সব কিছু ডিটেলস ইনফরমেশান, কি প্রো কি কনস এভরিথিং আমাদের সাথে শেয়ার করেছিলেন। তো সকালের রোদ আর সুন্দর একটা মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়েছিলাম phi phi আইল্যান্ডের উদ্দেশ্যে। এই phi phi আইল্যান্ডে টোটাল 6টা আইল্যান্ড আছে, যেটা পুরোটাকেই phi phi আইল্যান্ড ট্যুর বলা হয়। তো আমাদের এই phi phi আইল্যান্ড ট্যুরটা একদম মর্নিংয়ে ছিল, কারণ না হলে পুরোটা কমপ্লিট করা যেত না। তার জন্য যে ফেমাস ভিজিটিং স্পটগুলো ছিল, যেমন মায়া বে, ফিলে লাগুন, ভাইকিং কেভ, সেইগুলো আমরা দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। সাথে ছিল কিছু ওয়াটার অ্যাক্টিভিটিস এবং আমাদের লাঞ্চের ব্যবস্থা। আর চারপাশটা এতটাই সুন্দর ছিল, চারদিকে বড় বড় পাহাড় আর মাঝে সমুদ্র, মানে মনটা জাস্ট ভরে গেছিলো। তবে বলবো আমাদের এই থাইল্যান্ড যেহেতু গরমে ট্রপিক্যাল কান্ট্রি, তো সেই জন্য সামারটা অ্যাভয়েড করাই ভালো, কারণ সকাল সকাল পুরোটাই সানরাইজের মধ্য দিয়ে পুরোটাই রোদের মধ্য দিয়ে যাওয়া হয়। তাহলে যেহেতু গরম যদি থাকে তাহলে কিন্তু এই ট্যুরটা ভীষণ একটা অস্বস্তিকর হয়, পসিবল হয় না। তার জন্য সবসময় ট্রাই করা উচিত এটা উইন্টারের টাইমে। আমরা কিছুটা ঠান্ডা পেয়েছিলাম বলে আমাদের প্রবলেম হয়নি এবং আমরা খুব সুন্দরভাবে এই ট্যুরটা কমপ্লিট করি। এবার আসি কিভাবে আপনারা বুক করবেন এই phi phi আইল্যান্ড ট্যুর। আপনারা ওখানে পৌঁছে লোকাল গাইড বা লোকাল কিছু শপের ওখানে যেও আপনারা করতে পারেন, বা আপনারা আমাদের এখান থেকে যদি আপনারা করে যেতে চান তাহলে সেটা আপনি বিভিন্ন যে ট্রাভেল অ্যাপগুলো আছে, যেমন অ্যাগোডা, এগুলো থেকেও কিন্তু এই অ্যাক্টিভিটিস এবং Phi Phi island tour বুক করে যাওয়া যায়, যেটা অ্যাপ্রক্সিমেটলি ডিপেন্ড করে মোটামুটি 3500 থেকে 5000 টাকার মধ্যে। তো এটা পুরো দিনের ট্যুর এবং সাথে সানস্ক্রিন, ড্রেস, ড্রাই ফ্রুটস নিয়ে যাওয়া আমার মনে হয় দরকার, কারণ খুব দরকার হয়। আর ওয়াটার অ্যাক্টিভিটি যেহেতু থাকে, তার জন্য ড্রেস এক্সট্রা একটা নিয়ে যাওয়া উচিত। আর ওখানে ফ্রেশ হওয়ার বা ওয়াশরুম যাওয়ারও ব্যবস্থা আছে, তার জন্য কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। আর এই ছটা জায়গা, ছটা আইল্যান্ডের মধ্যে সব থেকে সুন্দর হচ্ছে মায়া বে। আপনাদের মন একদম ভরে যাবে। দেখুন Phi Phi island.